সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম ১ ঘন্টা ঠিক করে দেয় আপনার পুরো দিনের এনার্জি, মুড আর স্বাস্থ্য কেমন হবে। অনেকেই বলে আমি ঠিকমতো খাই তবু শরীর ভালো থাকে না। আসলে সমস্যা খাবারে নয়, সকালের অভ্যাসে লুকিয়ে আছে। আজকের এই ভিডিওতে আমি বলবো এমন ৪টি হেলদি মর্নিং হ্যাবিট যেগুলো ফলো করলে ধীরে ধীরে আপনার শরীর ফিট হবে, হজম শক্তিশালী হবে, ওজন কন্ট্রোল সহজ হবে আর মন থাকবে ফ্রেশ আর ফুরফুরে। চলুন দেরি না করে শুরু করা যাক। ১ নম্বর পয়েন্ট হলো হাইড্রেট your body, মানে শরীরকে জল দিন। ঘুমের সময় আমরা ৬ থেকে ৮ ঘন্টা কিছুই খাই না বা জল পান করি না, মানে সকালে ওঠার সময় আমাদের শরীর থাকে ডিহাইড্রেট বা জলশূন্য অবস্থায়। তাই ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো ১ থেকে ২ গ্লাস কুসুম গরম জল পান করা। আয়ুর্বেদ বলে সকালে গরম জল অগ্নি বা হজম শক্তিকে জাগিয়ে তোলে এবং শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। আপনি চাইলে জলের সাথে হালকা লেবুর রস বা মধুও মেশাতে পারেন। এর ফলে হজম ভালো হবে, কোষ্ঠকাঠিন্য কমে যাবে, স্কিন গ্লো বাড়বে এবং মেটাবলিজম অ্যাক্টিভ হয়ে যাবে। ২ নম্বর পয়েন্ট, পেট পরিষ্কার রাখুন, মানে ক্লিন your বাউল। সকালে প্রাকৃতিকভাবে পেট পরিষ্কার হওয়া খুবই স্বাভাবিক। যদি প্রতিদিন সকালে পেট পরিষ্কার ঠিকভাবে না হয় তাহলে আপনি বুঝবেন আপনার শরীরের ভেতরে বর্জ্য পদার্থ জমা হচ্ছে। আয়ুর্বেদে একে বলে আমা, যা প্রতিটি রোগের মূল কারণ। তাই ঘুম থেকে উঠে জল পান করার পর টয়লেটে যান। মোবাইল নিয়ে টয়লেটে বসবেন না, শরীরকে সময় দিন এবং সিগন্যালের জন্য ওয়েট করুন। সকালে পেট পরিষ্কার হয়ে গেলে গ্যাস ও অ্যাসিডিটি কমে যায়, পেটে ফোলাভাব থাকে না, ওজন কমতে সাহায্য করে এবং মনও থাকে হালকা। ৩ নম্বর পয়েন্ট, হালকা ব্যায়াম ও রোদ, মানে light exercise and sun exposure. সকালে ভারী ওয়ার্কআউট না করলেও চলবে। অনেকেই বলেন সকালে ভারী এক্সারসাইজ করলে ক্লান্ত বা টায়ার্ড ফিল হয়, তাই ১০ থেকে ২০ মিনিটের হালকা নড়াচড়াই যথেষ্ট। সূর্য নমস্কার, স্ট্রেচিং, প্রাণায়ামা, হালকা হাঁটা এগুলো আপনি করতে পারেন। ব্যায়ামের পর হালকা রোদে ১০ থেকে ১৫ মিনিট দাঁড়ান। এতে আপনার শরীরে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি তৈরি হবে, হাড় ও ইমিউনিটি শক্তিশালী হবে, ডিপ্রেশন ও স্ট্রেস কমবে আর সারাদিন এনার্জি থাকবে হাই। আয়ুর্বেদে সূর্যকে বলা হয় প্রাণশক্তির উৎস। ৪ নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট হলো ইট এ হেলদি ব্রেকফাস্ট, মানে সকালের পুষ্টিকর খাবার খান। অনেকেই বলে আমি ব্রেকফাস্ট স্কিপ করি কিন্তু তবুও ওজন কমে না। এটা সবচেয়ে বড় ভুল। হেলদি ব্রেকফাস্ট মানে ভারী খাবার না, হেলদি ব্রেকফাস্ট মানে ব্যালেন্সড খাবার। সকালের ব্রেকফাস্টে প্রোটিন, ফাইবার এবং হেলদি ফ্যাট থাকা খুব দরকারি। প্রোটিন যেমন ডিম, ডাল, দই, চানা, ফাইবার মানে ফল, ওটস, সবজি, আর হেলদি ফ্যাট মানে বাদাম আর বীজ। সকালে চা, কফি, ভাজাভুজি এবং মিষ্টি খাওয়া বন্ধ করুন। সকালে একটা হেলদি ব্রেকফাস্ট নিলে আপনার ব্লাড সুগার ব্যালেন্স থাকবে, দুপুরে অতিরিক্ত খিদে লাগবে না আর ফোকাস ও প্রোডাক্টিভিটি বাড়বে। মনে রাখবেন, সুস্থ জীবন কোনো ম্যাজিক নয়, এটা অভ্যাসের ফল। সকালে জল পান করুন, পেট পরিষ্কার করুন, হালকা ব্যায়াম ও হালকা রোদ নিন এবং পুষ্টিকর ব্রেকফাস্ট করুন। এই ৪টে কাজ যদি আপনি ২১ দিন করেন তাহলে নিজেই পার্থক্য বুঝবেন। এই ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে লাইক করুন, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, আর এমন সহজ ভাষায় স্বাস্থ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি কোন মর্নিং হ্যাবিট আজ থেকেই শুরু করবেন। সুস্থ থাকুন এবং সচেতন থাকুন।